আসসালামু আলাইকুম। আজ কথা বলব যেসব কারণে রিজিক থেকে বরকত উঠে যায়। আমাদের জীবনধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব অপরিসীম। রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড় ভাঙা পরিশ্রম করে, কেউ আবার রিজিক নিয়ে দুশ্চিন্তায়ও ভোগেন। তবে পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হলেও কিছু কাজ বা আমলের মাধ্যমে যেমন এটি বাড়ানো সম্ভব, ঠিক একইভাবে কিছু কাজ ও কারণে রিজিক ক্ষতিগ্রস্তও হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বলুন, নিশ্চয় আমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক প্রসারিত করেন এবং যাকে ইচ্ছা সংকুচিত করেন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সূরা সাবা আয়াত ছত্রিশ। অর্থাৎ আল্লাহই একমাত্র রিজিকদাতা। তিনি ইচ্ছা করলে কারোর জন্য রিজিক বাড়িয়ে দেন, আবার ইচ্ছা করলে পরীক্ষা হিসাবে কমিয়ে দেন। মানুষ সাধারণত ভাবে পরিশ্রম বা বুদ্ধি দিয়েই রিজিক বাড়ে, কিন্তু কোরআন আমাদের শিখাচ্ছে আসল মালিক আল্লাহ। পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায়, বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ রিজিকে বরকত কমে যায়। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা। এক, পাপ কাজে লিপ্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির পরিবর্তন করতে পারে, আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজাহ হাদিস চার হাজার বাইশ। অর্থাৎ গুনাহ রিজিক কমিয়ে দেয়, বরকত উঠিয়ে নেয়। দুই, কৃতজ্ঞতা আদায় না করা। মানুষ যখন প্রাপ্ত নেয়ামতের শুকরিয়া আদায় করে না, তখন তার থেকে সে নেয়ামত ছিনিয়ে নেওয়া হয়, আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং কমে যায় রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। অর্থিক আল্লাহর দেয়া নেয়ামতের কদর না করলে রিজিক কমে যায়, আর কৃতজ্ঞ হলে বাড়ে। তিন, মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দেয়া। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেচা কেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। মুসলিম হাদিস এক হাজার ছয়শো সাত। অর্থাৎ মিথ্যা কসমের সাময়িক লাভ হতে পারে, কিন্তু আল্লাহ বরকত উঠিয়ে নেন।
চার, সুদের কারবার করা খুব বড় গুনাহ আর রিজিক ধ্বংসের কারণ। আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা দাঁড়াবে না, কিন্তু দাঁড়াবে যেন শয়তান তাদেরকে পাগল করে দিয়েছে। আর আল্লাহ সুদকে ধ্বংস করে দেন আর সদকা দানকে বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর ও দুইশো ছিয়াত্তর। অর্থিক, আল্লাহ তাআলা বলেছেন, সুদকে ধ্বংস করবেন, কিন্তু সদকা দান এবং নেক কাজকে বৃদ্ধি করবেন। আর যারা সম্পদকে সদকা ও নেক কাজে ব্যবহার করে তাদের জন্য আল্লাহ বরকত এবং বৃদ্ধি দান করবেন। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে, সুদের ব্যবসা বা লেনদেন রিজিক থেকে বরকত উঠিয়ে দেয়। এছাড়া জাকাত না দেয়া এবং হারাম উপার্জনের মাধ্যমেও রিজিকের বরকত কমে যায়।